Five, four, three, two, one.
চব্বিশ ঘন্টাও হয়নি এখনও, বাট এখনও প্রসেস করতে পারিনি জিনিসটা। ভেবেছিলাম এবার ফাইনালি ট্রফির খাড়াটা কাটবে, বাট কপাল তো মানে মানুষ চেঞ্জ করতে পারবে না। তিন তিনটে টুর্নামেন্ট মানে হাতের সামনে থেকে চলে যাওয়া, একবার কখনো বাজে ডিসিশন, একবার কখনো মানে চোখে দেখা যায় না এমন ফুটবল, বেসিক মিস্টেক্স। আর কালকে ফাইনালি টিমটা ভালো খেললো, কিন্তু এইসব সুযোগ ফাইনালে যদি লোকে মিস করে তাহলে অসম্ভব ব্যাপার। এই ফরওয়ার্ড লাইন নিয়ে মানে কীভাবে ইন্ডিয়ার one of the best teams মানে কীভাবে আমরা ফিচার করি আমি জানি না, to be very honest, be it Hamid, be it Hiroshi. আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফরওয়ার্ডদের স্কাউটিং, মানে কারা স্কাউটিং করে। লাস্ট বোধহয় আমি ইস্টবেঙ্গলে একটা প্রমিসিং ফরওয়ার্ড, মানে একদম লেভেল ফরওয়ার্ড আমি দেখেছিলাম যে কনসিস্টেন্টলি পারফর্ম করেছিল, সেটা হচ্ছে এনরিকে এসকুয়েডা, সত্যি কথা বলতে গেলে। তারপরে এসছে, ঠিক আছে, খেলেছে, মানে মানে পেরিসোভিচ থেকে আরম্ভ করে প্রপার স্ট্রাইকার তো বলা যাবে না, প্রপার স্ট্রাইকার আমি ওকে দেখেছিলাম, বাট মানে কিছু বলার নেই। মানে এই লেভেলের যদি ফরওয়ার্ডের কোয়ালিটি হয়, মানে হিরোশিকে নিয়েই আমি বলছি, হিরোশিকে নিয়ে আমি সত্যি একটু হলেও কোথাও হোপফুল ছিলাম প্রথম দিকে, because Hiroshi came with a good C V, খুব ভালো সিভি ছিল হিরোশির। জানি না কি চোট লুকিয়ে এসছে, কি এসছে, মানে ফিট, আমি আগের ভিডিওতেই বলেছি হিরোশি ফিট মনে হয় না ওকে দেখে আমার একদমই। ছ ফুট পাঁচ ইঞ্চি লম্বা একটা স্ট্রাইকার, ওর নাকি হেডিংটাই নাকি ওর ইউএসপি সবচেয়ে বড় প্রোফাইলের, সেখানে হেডিং এরকম বাজে হেডিং, মানে এরকম গোল মিস এইরকম ম্যাচে, মানে কিছু বলারই নেই। আর মানে আমি বাসিম রাশিদের পেনাল্টি মিস ফিসের জায়গায় আসবো না, জাস্ট because পেনাল্টিটা যখন টাই ব্রেকারে চলে যায় it's anyone's game হতে পারে, বাট তাও আমি এই কথা, এটা কোনো এক্সকিউজ যুক্তি নেই। একটা সিনিয়র প্লেয়ার ফরেনার ওরকম পেনাল্টি মারছে ফাইনালে, কোনো মানে হয় না। আর গোলকিপার ওদের এমন কিছু আহামরি না, আমার তো মনে হচ্ছিলো টার্গেটে রাখলেই গোল, মানে অলরেডি ও হাত থেকে একবার ফসকে গেছিলো, ওটা জাস্ট গোল লাইন সেভ দিয়ে দিয়েছে কোনো রকমে, মানে ভেরি আনফর্চুনেট, কিছু বলার নেই। মানে এখন কোথাও গিয়ে মনে হচ্ছে যে মানে বলতে বাধ্য হতে হচ্ছে মেসি বাউলিকে হয়তো ছেড়ে আমরা ভুলই করেছি। মানে he was not that special, খুব একটা মানে আহামরি কিছু ছিল না, কিন্তু মানে জান লাগিয়ে দিত মাঠে। এটা একটা মেন্টালিটি দরকার। মানে এরা তো দেখছি, হামিদকেও দেখছি, হামিদকে আমার second version of Willis Plaza মনে হয় প্রথম কথা। তাও উইলিস প্লাজার মনে হয় বেশি কাজ ছিল পায়। হামিদ মানে ওই সামনে পেলে গোলফোল করেছে, তাও মানে খুবই ইনকনসিস্টেন্ট প্লেয়ার এ, মানে একদমই ফরওয়ার্ড লাইন নিয়ে কথা যত না বলা যায় তত ভালো। আর হিরোশিকে নিয়ে আমি এখন বলবো, হিরোশিকে মানে যদি ক্লাবের পক্ষে পসিবল হয়, আমি জানি না কী অবস্থায় আছে দাঁড়িয়ে, বাজেট কী দিকে কী কীভাবে আমরা দাঁড়িয়ে আছি, কোথায় দাঁড়িয়ে আছি। যদি আইএসএল হয় সবচেয়ে বড় কথা, সেটা আমি জানি না কী হবে, বাট আইএসএল যদি হয় আর যদি ইস্টবেঙ্গল চায় যে ইস্টবেঙ্গল ভালো ফল করে, টপ সিক্স বলো টপ ফোর বলো, what ever it is, যদি কোয়ালিফাই করে চ্যাম্পিয়ন, এই টিমে ভালো স্ট্রাইকার চলে আসলে এই টিম ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হওয়ার দাবেদারিতে থাকবে আমি মনে করি। রাকিব ইমেন্সলি ইমপ্রুভড, খুব ভালো লেগেছে কালকে ওর খেলা আমার। যদি ফরওয়ার্ড, যদি ইস্টবেঙ্গল চায় যে অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গল কিছু করবে এবার, East Bengal needs to show some character in the transfer market. এরা রুথলেসলি এদেরকে বের করে, হামিদকে হামিদকে আর হিরো হিরোশিকে বের করে, অ্যাটলিস্ট একজনকে তো বের করা উচিতই, করে একটা ভালো প্রুভেন স্ট্রাইকার প্রপার, এই কেভিন সিবলিকে যেরকম নিয়ে আসলো, মানে একটা প্রুভেন ডিফেন্ডার, আগের সিজন বিভৎস পারফরমেন্স, এরকম লেভেলে একটা ইয়াং ভালো স্ট্রাইকার, ইয়াং না হোক, আমাদের তো এখানে ইয়াং স্ট্রাইকার আনা problem, but at least twenty seven twenty এইটে যদি একটা ভালো স্ট্রাইকার, টোয়েন্টি নাইন যদি হয়, বা তিরিশও যদি হয়, যে প্রুভেন হবে একটু, মানে এখানে এসে কনভার্সনের ইয়েটা ভালো হবে। এটা তো ডেটা অ্যানালিটিক্সে চলে আজকাল দুনিয়া, এটা করাটা খুব বেশি বড় ব্যাপার না, যখন আগেও করেছে। আর স্ট্রাইকার নিয়ে আসা দরকার যদি কিছু করতে চাই। মানে তাছাড়া এই টিমের থেকে কিছু আশা রাখা হয়তো খুব মুশকিল হবে। এরকম ফরওয়ার্ড লাইন নিয়ে কোনো দিন একটা টুর্নামেন্টে গ্রুপ স্টেজেস, মানে গ্রুপ স্টেজেস বলছি, I mean league ফেজে, ওই নকআউট ফেজে যাওয়া খুব মুশকিল হয়তো এই টিম নিয়ে। এই ফরওয়ার্ড লাইন নিয়ে অসম্ভব ব্যাপার। তুমি ডিফেন্স করবে, ইয়ে করবে, যদি এরকম গোলকানা টিম হয়, কিচ্ছু কিচ্ছু পসিবল না, কিচ্ছু পসিবল না। আর কালকের ওটা নিয়ে মানে কিছু বলারই নেই। কালকের ফাইনালটা নিয়ে কপ লাস্টে তো টাই ব্রেকারে যাওয়াটা কপাল। প্রভসুখন গিলও আমার মতে সেভ দেওয়া উচিত ছিল ওইটা, মানে কি বলবো, it was not our day. আর এই বলে বলে আর কবে যে ডেটা আসবে জানি না। চলো, আমরা আলটিমেটলি তো সমর্থন করা ছাড়তে পারবো না, তো এই নিয়েই চলতে হবে, এই নিয়েই এগোতে হবে। যত কম বলা যায় তত ভালো।